অন্য কারোর জন্য যোগ্য হয়ে ওঠার আগে নিজের জন্য যোগ্য হয়ে ওঠো, কারণ মানুষ অন্যকে বুঝতে গিয়ে নিজেকে বুঝে উঠতে পারে না। আসসালামু আলাইকুম, আমি সালমা গাজীপুর থেকে বলছি। সালমা কিচেন ব্লগে সবাইকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা রাখি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। চলে আসলাম আরও একটা ভিডিও নিয়ে। এখানে হচ্ছে একটা সোয়েটার রয়েছে আমার বাসার কাছের ভাবির জন্য। ওনার সোয়েটার নেই, উনি বলেছে। আমি তারপর আমার হাজব্যান্ডকে বলে একটা সোয়েটার কিনে দিয়েছি। আর হচ্ছে এটা আমার ছোট বোনের জন্য কেনা হয়েছে, আর আমার বোনের ছেলের জন্য জ্যাকেট নেওয়া হয়েছে, আর আমার বোনের দুইটা ছেলে, দুজনের জন্যই নেওয়া হয়েছে আর কি। আমি পোশাকগুলো খুলে দেখালাম না, কারণ খুলতে গেলে আবার প্যাকেট করা ঝামেলা হবে, ভাঁজ করাটা ঝামেলা। আর এখানে দুইটা সোয়েটার রয়েছে, একটা হচ্ছে আমার ননাসের জন্য, আর একটা হচ্ছে আরও একজন মানুষ রয়েছে তার জন্যে। তো এই ছিল মানে টুকিটাকি কিছু শীতের কেনাকাটা। আর তার সাথে দুইটা কম্বলও কেনা হয়েছে। কম্বলগুলো আমি আর খুলে দেখালাম না, কারণ খুলতে গেলেই না ঝামেলা হবে আবার ভাঁজ করার। এরপর হচ্ছে আমি কিচেনে চলে আসছি, রান্না করব দুপুরে। আর আমি রান্নার আগেই গোসলটা সেরে নিয়েছিলাম, যেহেতু শুক্রবার ছিল। আর হচ্ছে যদি আমি রান্না শেষ করে গোসল করতে যাই তাহলে অনেকটা দেরি হয়ে যাবে, যার জন্য আগে গোসলটা সেরে নিয়েছিলাম। এরপর রান্নায় চলে আসছি। আর সকালে নাস্তাটা আমরা অফ ক্যামেরাতে করে নিয়েছিলাম। আর হচ্ছে পাশের চুলায় ডাল বসিয়ে দিয়েছি। এখানে আমি গরুর মাংসটাও মশলা কষিয়ে বসিয়ে দিয়েছি আর কি। তো আসলে শুক্রবারের দিনটা হয় কি, আমি তেমন একটা কাজ করি না, তারপরে দেখা যায় কীভাবে যেন সময়টা চলে যায় বুঝতেই পারি না। ওই যে বলে না, ইজি কাজে বিজি, আসলে কোনো কাজই করি না তেমন রান্না ছাড়া, তারপর সময়টা অনেকটাই চলে যায়।
যদিও আমার বোন আসার কথা ছিল, ও আজকে আসবে না, ওর ছেলেটা অসুস্থ রয়েছে, যার জন্য ও 2 দিন পরে আসবে। আর সেজন্য আর তেমন কিছু করিনি। আর শুক্রবার তো আমার এমনিতেই তেমন কিছু করতে মন চায় না। একদিকে হচ্ছে শীত, অন্যদিকে হচ্ছে দিনটা ছোট, আর শুক্রবারটা এমনিতেই কেন জানি চলে যায়। আজকে হচ্ছে আমি নতুন আলু দিয়ে গরুর মাংসটা পাকিয়ে নিচ্ছি। নতুন আলু কিন্তু খেতে অনেক মজা, আর গরুর মাংস বা মুরগির মাংস যেটা দিয়ে হোক না কেন, বা মাছের তরকারি দিয়ে হোক, আলু খেতে অনেক ভালো লাগে আমার। আর গরুর মাংস দিয়ে তো কোনো কথাই নেই। তো আমি মাংসটা সামান্য কষিয়ে সাথে সাথে আলুটা দিয়ে দিয়েছি, তা না হলে দেখা যায় কি নতুন আলুগুলো সিদ্ধ হতে একটু বেশি সময় নেয়। আর যদি আমি মাংস পুরো কষিয়ে তেল ছেড়ে দেওয়ার পরে আলুটা দিই, তাহলে আরও একটু বেশি সময় লাগবে, তখন গ্যাসও করা যাবে বেশি। আর ওই যে ওইদিকে কিন্তু আমার মাংস রান্না হয়ে গিয়েছিল। এখানে যে ভিডিওর অংশটা দেখছেন এটা হচ্ছে শনিবারের। আর শনিবার হচ্ছে আমার হাজব্যান্ড বাড়ি চলে গিয়েছিল গ্রামের বাড়িতে। আর তখন আমরা বাসায় আমি, আমার ছেলে আর মেয়ে ছিলাম। তো আমার মেয়ে বলছিল, আম্মু কিছু খাবো, কিছু তৈরি করে দাও। তো আমি ভাবলাম এই সময় আর কি তৈরি করে দেব, যেহেতু দুপুর 12টা বাজে, তখন দুপুরে রান্না রয়েছে। তো আমি ভাবলাম পিঠা ভেজে দিই, তারপর পিঠা ভেজে নিয়েছিলাম আর কি। আমার ভিডিওটা যারা দেখছেন লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আপনি যদি নতুন হয়ে থাকেন আমার পরিবারে যুক্ত থেকে যেতে পারেন। আমার পরবর্তী ভিডিও দেখতে একদমই মিস করবেন না। ভিডিও দেখা শেষে সুন্দর একটি কমেন্ট করে দেবেন, সেই কমেন্টের পথ ধরে আমি আপনার কাছে পৌঁছে যাব 24 ঘন্টা পর ইনশাআল্লাহ। 24টা ঘন্টা আমার জন্য অপেক্ষা করবেন। অলরেডি যারা এই কাজটা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখানে হচ্ছে আমরা তিনজন বসে ওই যে পিঠা খাচ্ছিলাম, আর আমার প্রিয় সিরিয়াল বোঝে না সে বোঝে না দেখছিলাম আর কি কম্পিউটারে। তো আমরা এই সিরিয়ালটা আমি আমার ছেলে মেয়ে দেখে থাকি। আমার সবচেয়ে পছন্দের সিরিয়াল বোঝে না সে বোঝে না, আর হচ্ছে বধূবরণ। বর্তমানে আমি কোনো সিরিয়াল দেখি না, এই সিরিয়ালটাই বারবার দেখি। আমার কাছে এই সিরিয়ালটা কী যে ভালো লাগে বলে বোঝানো যাবে না। আমি ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।